লোকাল ট্রেনের চাকা লাইনচ্যুত হয়ে বিপত্তি। বাগনান হাওড়া লোকাল আজ সকালবেলা চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে ঢোকার আগেই বারো কোচের লোকাল ট্রেনটি পেছনের দিকে চারটি চাকা লাইনচ্যুত হয়ে যায়। ঘটনাটি ঘটে হাওড়া স্টেশনে একেবারে মুখে চাঁদিমারি ব্রিজের কাছে এই দুর্ঘটনা ঘটে। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে রেলের আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা চলে এসেছেন এবং সেক্ষেত্রে চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কোনো রকম ট্রেন চলাচল করছে না, বাকিগুলো দিয়ে ট্রেন চলাচল করছে স্বাভাবিকভাবেই এবং যুদ্ধকালীন তৎপরতায় এই বগিটিকে লাইনে তোলার কাজ চলছে। তবে অফিস টাইমে এই বিপত্তির জেরে কিছু সময়ের জন্য ট্রেন চলাচল ব্যাহত হয়েছে, তার ফলে অফিস যাত্রীরা পড়েছেন সমস্যায়।
দাদা, এইভাবে ট্রেন লাইনে হাঁটছেন কেন?
কী করা যাবে, ট্রেনটা আটকে গেছে সামনে কারশেডে গিয়ে, ওই ইয়েতে গিয়ে ট্রেনটা আটকে গেছে, ওই জন্য এখানে আসতে হলো।
আচ্ছা, সব ট্রেন আটকে আছে,
সব ট্রেন আটকে আছে, লাইনচ্যুত হয়েছে শুনেছি, ওই জন্য ট্রেন আটকে আছে। হ্যাঁ,
কতটা অসুবিধার সম্মুখীন হলেন?
বিশাল অসুবিধার সম্মুখীন হলো, কী করবো দাদা।
আপনার নাম?
আমার নাম কৌশিক সরকার।
Thank you.
घटना ये बागनान लोकल है, प्लेटफॉर्म नंबर चौदह पे जा रही थी, तो उस उसके पहले मतलब ये चांदमारी ब्रिज से लगभग सौ मीटर पहले इसका बारह कोच का ये ट्रेन है, तो इसमें फिफ्थ फ्रॉम इंजन का एक चार पहिया डिरेल हुआ है, मतलब फ्रंट ट्रॉली।
কিছু ওই तरह
इसे कि, किसी को कोई इंजरी और कोई कैजुअल्टी नहीं है। सारे पैसेंजर जो हैं, क्योंकि प्लेटफॉर्म के नज़दीक है तो सभी यहाँ से खुद उतर के चले गए हैं। रेलवे को और कोई असिस्टेंस देने की यहाँ पे आवश्यकता अभी नहीं पड़ी पैसेंजर को ले जाने के लिए, क्योंकि बहुत ही नज़दीक है हावड़ा स्टेशन प्लेटफॉर्म को बहुत नज़दीक था, सभी लोग उतर के चले गए हैं। हम लोगों ने सारे कोचेज में दिखवा लिया है कि कोई इंजरी या कोई कैजुअल्टी तो नहीं है, कोई नहीं है।
স্যার, कितने देर में कार्य हो जाएगा?
आ, मुझे ज़्यादा देर तो लगता नहीं, बस ज़्यादा से ज़्यादा दो दो घंटे से तीन घंटे लगेंगे, बहुत ज़्यादा।
Thank you. ট্রেন তো বন্ধ, কোথা দিয়ে হেঁটে আসছো?
হ্যাঁ, অনেকটাই ওই যেখান থেকে প্রায় যেখানে ট্রেনে যে ওয়াশ ফোয়াশ হয় সামনে, ওর ওর আগেটা থেকে।
আচ্ছা, কতটা অসুবিধার সম্মুখীন হলে?
অনেকটাই আমার ট্রেনও লেট হয়ে গেলো, দুটো ট্রেন পেলাম পেলাম না, এবার কটায় ট্রেন পাবো বুঝতে পারছি না।
কোথায় যাবে তুমি?
উত্তরপাড়া,
কি নাম তোমার?
সুবর্ণ ধাওয়া।